নমস্কার আমার প্রিয় দিদি বোনেরা, বন্ধুরা, Real Vlogger Mampi চ্যানেলে সবাইকে স্বাগত। যে যেখান থেকে আজকের ব্লগটি দেখছো সবাইকে অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। দেখেই বুঝতে পারছো আমি আমার বাড়িতে নেই, এসেছি বাবার বাড়িতে। আসলে হঠাৎ করে একটা বিপদ ঘটে গেছিলো বাড়িতে, ছুটে আসতে হয়েছে। প্রায় এক সপ্তাহ খানেক আগে না আমার ভাইয়ের বাইকে অ্যাক্সিডেন্ট হয়েছিল। মাথার মধ্যে, বুকে, পায়ে প্রচণ্ড রকমের আঘাত লাগে। তারপরে মাথাটা ফেটে যাওয়ার কারণে প্রায় নটার মতো সেলাই পড়ে। তো তিন দিন তো ও ভীষণ বিপদের মধ্যে ছিল, কি হবে কি না হবে আমরা কেউই জানতাম না। তো তখন আমি না আসতে পারিনি। তোমাদের দাদা নিয়মিত আসা যাওয়া করেছে, যেহেতু হসপিটালের ব্যাপার সব ছিল আর আয়ুষ্মানের এক্সাম ছিল জন্য আমার দ্বারা আসা সম্ভব হচ্ছিল না। আর এখানে দেখো ওর অবস্থা খুবই খারাপ ছিল। তো ওই এক সপ্তাহ মতো হয়ে গেছে, ডাক্তার বলছে এখন আর বিপদটা নেই। তো সমস্ত কিছু টেস্ট করানো হয়েছে, এখন আগের থেকে ভালো আছে, টেস্টে তেমন কিছু ধরা পড়েনি, কিন্তু ওই যে স্টিচেসগুলোর জন্য প্রচণ্ড কষ্ট হয়। তো আমি যেহেতু আসতে পারিনি না সেই সময়টা আমার মনটা ভীষণ ব্যাকুল হয়ে গিয়েছিলো, জানো তো, যে এরকম একটা বাড়িতে বিপদ, অথচ আমি যেতে পারছি না। ছেলের এদিকে পরীক্ষা, তোমাদের দাদাও এখানে চলে এসেছিলো। এবার রাত্রেবেলা করে ও যেত, দিনের বেলা করে মোটামুটি ও এসে সব কিছু সামলাতো। এবার ছেলের পরীক্ষা, আমাকে পুরোটাই দেখতে হতো। আর ওই এক সপ্তাহ যাবৎ যে ব্লগগুলো দিচ্ছিলাম সেগুলো আমার আগেই শ্যুট করা ছিল, শুধুমাত্র আমি এডিট আর ওই ভয়েস ওভার করেই তোমাদের সাথে শেয়ার করছিলাম। তো ছেলের ওই এক সপ্তাহ মতো পরীক্ষা হওয়ার পরে আবার পাঁচ ছ দিনের একটা গ্যাপ আছে, যেহেতু স্যাটারডে সানডে, তারপরে কয়েকটা হলিডেজ আছে। তো আমি ভাবলাম না বইপত্র নিয়েই সব কিছু নিয়ে আসলে ছুটে চলে আসলাম। একদম আর মনটা আমার মানছিল না। আসলে এরকম যদি খবর পাওয়া যায় তাহলে কি আর ভালো লাগে বলো? আর সন্তানের এরকম হলে মায়েদের যে কি হয় তা তো বুঝতেই পারো। তো আমার মায়ের মন মেজাজ এত খারাপ ছিল, আর সব কিছু মিলিয়ে না আমারও মনটা ভীষণ খারাপ ছিল এ কদিন। তো খুব ইচ্ছে করছিল যে কখন আসবো আসবো। তো আমরা গতদিন এসেছিলাম, আর এ কদিন তো প্রচুর গরম ছিল, কিন্তু আমরা যখনই এলাম তারপরে বৃষ্টি। তো বৃষ্টিটা হওয়াতে ভালোই হয়েছে। আমাদের এদিকে আবার ওই আমাদের ঘরটাতে না প্রচুর গরম, বৃষ্টি থাকলে একটু ভালোই লাগে। তো সকালবেলা ওই ঘুম থেকে উঠে গিয়েছিলাম একটু মার্কেটের দিকে। আমাদের এদিকে প্রচুর টাটকা টাটকা সবজি, মাছ সব কিছু পাওয়া যায়। মা তোমাদের দাদাকে বলেছিল একটু বাজারটা করে আনতে, তো আমিও সাথে গিয়েছিলাম। আমার না ওরকম টাটকা সবজি বাজার দেখলে না খুব সবজি নিজের হাতে কিনে আনবো ভালো লাগে। তো সকালবেলা গিয়ে ওই দুজনে মিলে বাজার টাজার করে এনে এখন ওই সাড়ে দশটা মতো বাজে।
সকালবেলার খাবার দাবার শেষ করে এই তো এখন ঘরটাকে গুছিয়ে দিচ্ছি। মা যেহেতু এই কয়দিন এত ব্যস্ত ছিল এসব নিয়ে, যার জন্য মা আর তেমন না ঘরের দিকে নজরই দিতে পারেনি। মা নিজেই বলছিল যে ঘরদোরগুলো কীভাবে পড়ে আছে, ভাইয়ের সব দেখাশোনা একা হাতে করা, তার মধ্যে আমার ভাইয়ের পায়ে বেশ অনেকটাই চোট লেগেছিল, ও ঠিকমতো হাঁটাচলাও করতে পারতো না। তো বুঝতেই পারো এত বড় একটা ছেলে ঠিকমতো হাঁটাচলা করতে পারে না, তো মায়ের কতটা পরিশ্রম আর কি, ওকে একদম <laughs> চান করানোর থেকে শুরু করে সমস্ত কিছুই আর কি করে দেওয়া। তো রান্না বান্না, এদিকে আবার সময় মতো খাওয়ানো, ওষুধ দেওয়া সব কিছু করছিল, যার জন্য ওই ঘরের কাজগুলো পড়েছিল। তো আমি ফোনেই মাকে বলে দিয়েছিলাম তোমাকে চিন্তা করতে হবে না, তুমি শুধুমাত্র তোমার কাজটুকু করো, আমি যখন যাব আমি মোটামুটি তোমাকে এসব কিছু গুছিয়ে দেবো। তো আমি না কালকে রাত্রে না জানো তো আসার পরে মার আলমারিগুলো সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম। তো এখন এইদিকে ঘরগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর ওই যে অনেকটা ধুলো টুলো দেখলাম পড়ে গিয়েছে, জিনিসগুলো একটু এলোমেলো হয়ে গিয়েছিল, একটু ভালো করে মুছে জায়গা মতো সব সেট করে দিলেই আবার হয়ে যাবে। তো আমি বেশি দিন আবার থাকতে পারবো না, দু তিন দিন মতোই থাকবো, তারপরে আমাকেও চলে যেতে হবে। কারণ ওই যে বললাম ছেলের পরীক্ষা, তার সাথে সাথে তোমাদের দাদারও কাজকর্মের ভীষণ আর কি ক্ষতি হয়ে যাচ্ছিল। তো এখন ভাই আগের থেকে একটু ভালোই আছে, মানে বিপদটা নেই, কিন্তু ওই অসুস্থতাটা তো চলতেই থাকবে। আর যেহেতু মাথার মধ্যে স্টিচ পড়েছে, তো অত সহজে তো এটা ঠিক হবে না, মনে করো ওই পুজো পার হয়ে যাবে সব কিছু ঠিক হতে হতে। নিজের বাড়িতে সকাল থেকে রাত পর্যন্ত কতই না কাজকর্মের মধ্যে ব্যস্ত থাকি, আর এদিকে আমার মার হাতে হাতে কাজ করার মতো একটা মানুষ নেই। একজন আছে হেল্পিং হ্যান্ড, আর হেল্পিং হ্যান্ডরা জানোই তো শুধুমাত্র ঘর ঝাড় দিয়ে ঘর মুছে ওই বাসনটুকু মাজে, এটাই হলো কাজ। আর বাদবাকি কাজ তো আমার মাকেই করতে হয়। তো আমি এখানে ঘরদোরগুলো ভালো করে যে গুছিয়ে দিয়েছি, মাকে সব ফার্নিচারগুলো সুন্দর করে মুছে দিয়েছি। তারপরে এই ঘরটা ঝাড় দিয়ে সকাল সকাল পরিষ্কার করে নেব। দুপুরবেলা যখন আমাদের কাজের মাসি আসবে তারপরে আরেকবার ঝাড় দিয়ে ঘরটাকে মুছে নেবে। মন মেজাজ ভালো না থাকলে আসলে সংসারের কোনো কিছুই ভালো লাগে না। আমার মার প্রত্যেকটা জিনিস এত পরিপাটি থাকে, একটা জায়গায় একটা ধুলোর কোনা পর্যন্ত কখনো পাওয়া যায় না। কিন্তু এইবার দেখলাম মার কোনো কিছুই আর কি ঠিকঠাক নেই, কোনো রকম আর কি মা ওই রান্না বান্না আর ওই ভাইয়ের দেখাশোনা নিয়েই খুব ব্যস্ত। তো ভীষণ খারাপও লাগছিল, যদি আমি থাকতে পারতাম এক এক সপ্তাহ মতো বা দু সপ্তাহ মতো, তাহলে খুব ভালো হতো, মার ভীষণ হেল্প হতো, কিন্তু সেই উপায়টা আমার ছিল না। তো এদিকে দেখো ঘরটা খুব ভালো করে ঝাড়টা দিয়ে দিলাম। বিয়ের পরে মেয়েদের এরকমই হয়, আগে নিজের সংসারটা সামলাতে হয়, তারপরেই সব কিছু। যেদিন এরকম খবর শুনেছিলাম এত মনটা খারাপ ছিল, সারা রাত কান্নাকাটি করেছিলাম, কিন্তু উপায় নেই, আমি যদি চলে আসি তাহলে ছেলের পড়াশোনা সব ওই লাটে উঠবে। তো দেখো কাজকর্ম করে প্রচণ্ড ঘেমে গেছি, আর বেশ ভালোও লাগে না সকাল সকাল কাজকর্ম সব হয়ে গেলে, ঘেমে টেমে গেলাম, এবার স্নান করে নেব। তো তার জন্যই ভাবলাম স্নানের আগে সব কাজকর্মগুলো শেষ করি। দেখো ঘরটা কি সুন্দর করে গুছিয়ে নিয়েছি।
বাড়িতে এলে আসলে আমাকে যে খুব বেশি কাজকর্ম করতে হয় তেমনটা নয়, কাজকর্ম করি না বলতে গেলেই চলে, মাই সমস্ত কিছু করে দেয়। আর আমার ছেলের দেখাশোনাটাও আমি করি না, সত্যি কথা। কারণ ওই দেখাশোনা থেকে খাওয়ানো থেকে শুরু করে ও কি খাবে না খাবে, ওকে চান করানো থেকে শুরু করে সব কিছুই মা করে। কিন্তু এইবার একটু ব্যতিক্রম যেহেতু, তার জন্য ওই আমি টুকটাক হাতে কাজগুলো করে দিচ্ছি। তারপরও রান্নাবান্নার দিকে কোনো কিছুই করিনি, কারণ মা বললো ওগুলো কিছু করতে হবে না, ওগুলো সব আমি করে নিচ্ছি। আর ওই যে কাজের মাসি একটুখানি হেল্প করে দিয়েছে, সব কিছু মিলে মা মোটামুটি রান্নাবান্নার দিকটা সামলে নিয়েছে। আর এদিকে আমি ঘরের কাজকর্ম করে স্নানটা করে নিলাম। স্নান টান করে না বেশ ভালো লাগছে। বাড়িতে এলে আমার যেহেতু তেমন একটা কোনো কাজকর্ম থাকে না, যার জন্যে সব কিছু সময় মতো হয়। স্নান খাওয়া দাওয়া থেকে শুরু করে ঘুমোনো নিশ্চিন্তে সব কিছু। আসলে এখানে এমন একটা জায়গা, সকালবেলা ঘুম থেকে উঠলে আমাকে টেনশন করতে হয় না যে ছেলেকে স্কুলে পাঠাতে হবে বা কী রান্না করব, সারাদিন কি করব না করব, কোনো কিছুরই চাপ নেই। চাপ নেওয়ার মতো তো আছেই মাথার উপরে আমার মা বাবা, তো যার জন্য ওই ঘুমটাও অনেক দেরি করে আর কি উঠি, আবার রাতে দেরি করে ঘুমাতে যাই, মানে কোনো কিছু টেনশনের ব্যাপার নেই। তো সকালবেলা আস্তে ধীরেই ঘুম থেকে উঠেছি প্রায় সাড়ে আটটা মতো। আবার শীতকালে তো আমার বাড়িতে এলে কখনো কখনো নটা সাড়ে নটা পর্যন্তও ঘুমাই, তাতেও মা কিছু বলে না। কিন্তু তারপরেও আবার বেশি দেরি করে যদি না খেয়ে থাকি মা বলে যে ওই পিত্ত পড়ে যাবে। আর এখানে স্নান ধান করে আমি মাকে ফুলটা তুলে দিচ্ছি, কারণ ওই রান্নাবান্না শেষ করে মা আবার পুজোতে বসবে, যার জন্যে ভাবলাম না ফুল টুলগুলো তুলে ফেলি। আর আমাদের বাড়িতে না সকাল সকাল ফুল না তুললেও হয়, যেহেতু নিজের গাছের ফুল যখন খুশি তখন তুলে পুজোটা দেওয়া যায়। আর আমি তো সবসময় ফুল কিনেই পুজো দেই, আর আমাদের এখানে ফুল কিনে পুজো কেউই দেবে না সত্যি কথা বলতে। সবার বাড়িতে মোটামুটি ফুলের গাছ আছে, গাছ ভর্তি ফুল। আর আমাদের এখানে জবা গাছটা এই যে দেখছো, এখানে একদম এতটা ফুল হয়, মানে ভরে থাকে ফুল। তো পাশের বাড়ির কাকিমারাও এখান থেকে নিয়ে যায়, আর কিছুটা আমাদের জন্য রাখে, বাকিটা ওরা নিয়ে যায়। তো এখানে দেখো কতগুলো ফুল তুলেছি, ফুল টুল তুলে তারপরে এই তো এখন আমি খেতে বসে পড়বো। কারণ ওই যে সকালবেলা আমি ভাত খাইনি, আমাদের বাড়িতে তো সকালবেলা ভাত খাওয়ার একটা রেওয়াজ আছে, এই দশটা সাড়ে দশটার মতো সবাই ভাত খেয়ে নেয়। তো আমি খাইনি, আমি সকালবেলা ওই চা তারপরে মিষ্টি ওগুলোই খেয়েছিলাম। তো এখন এই যে ভাতটা খেয়ে নিচ্ছি। আর আমার অভ্যেস হচ্ছে টিভি দেখবো, টিভি দেখতে দেখতে ভাত খেতে হবে, কখনো আমি ডাইনিংয়ে বসে খাই না, কারোর সাথেই খাই না। বিয়ের আগে তো ভীষণ বকা শুনতাম যে এইভাবে সোফায় বসে টিভি দেখতে দেখতে খাওয়া, কিন্তু এখন মা আমাকে একদমই বকে না, এখন বরঞ্চ আমার খাবারটা মা এখানেই এনে দেয়, যে এটা আমার জানে শান্তির জায়গা আর এটা আমার অভ্যেস আগাগোড়াই যে সোফাতে বসে বসে ভাত খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে মা চানে যাবে, তার আগে বললো একটু চুলটা কেটে দিতে। আসলে আমি হচ্ছি আমার মার ওই ছোটোখাটো একটা পার্লার বলতে পারো, যখনই চুলটা একটু বড় হয়ে যায় মা যদি পার্লারে যেতে না পারে অপেক্ষা করে থাকে আমি কখন আসবো। তো মা বলেছিল আগাটা একটু নষ্ট হয়ে গেছে আমাকে কেটে দে। আর এত কাজকর্মের মধ্যে মার চুলটা অনেকটা বড় হয়ে গেছে তো, তো ঝামেলা হয় গরমে।
তো আমি বললাম ঠিক আছে। আর আমি যে খুব একটা পারদর্শী তাও নয়, ওই মোটামুটি কাঁচা পাকা হাতে মাকে একটু কেটে দিই, তাতেই মার চলে যায়, কোনো অসুবিধা নেই, মানে কোনো কমপ্লেন নেই যে ভালো হলো না বা কিছু না। মোটামুটি একটু দেখতে ভালো হলেই হবে আর সমান হলেই হবে। তো আমি আবার মাকে বলছিলাম যে একটু ইউয়ের মতো করে কেটে দিই, দেখতে ভালো লাগবে। তো মা বলছিল তুই যেরকম ভালো বুঝিস সেভাবেই কর। তো খুব একটা যে ভালো করে কাটতে পারছি তাও নয়, আসলে আমার মার চুলটা না কোনো জায়গায় সমান, কোনো জায়গায় আবার ঢেউ খেলানো, মানে চুলটা কাটতে গেলেও মানে অনেকটা সময় লেগে যায়। তো আমি এখানে অল্প সময় ধরে দেখাচ্ছি, কিন্তু প্রায় আধ ঘন্টা ধরে আমি এই চুলের পিছনে সময়টা দিয়েছি। তো দিয়ে মোটামুটি একটুখানি কাটতে পেরেছি। তারপরে মাকে বলেছি যে এখন মোটামুটি এভাবে চালিয়ে নাও, তারপরে তো সামনে পুজো আসছে, পুজোর আগে একবারে পার্লারে গিয়ে সুন্দরভাবে কাটিয়ে নিও। আমি যখন না থাকি না, আমার মা কিছু কাজ আমার জন্য রেখে দেয় যে আমি এলেই ওটা করব। যেমন আলমারি গোছানো বা এই ধরনের টুকটাক কাজগুলো। মা আর মেয়ের মধ্যে যে একটা মধুর সম্পর্ক, শুধুমাত্র মা মেয়েরাই বুঝবে যে এটা কেমন হয়। তো এই তো দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্ট করছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো ব্লগে। টাটা।